প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে কথা কেউ বলেনি আমাদের এই সাপ্তাহিক আয়োজনে। এই আয়োজনে আমরা কথা বলবো রাষ্ট্র সংস্কার নিয়ে। এই বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে অত্যন্ত একজন নির্মোহ ব্যক্তি, নির্মোহ সাংবাদিক এখানে উপস্থিত রয়েছেন, যিনি দৈনিক ইত্তেফাকের নির্বাহী সম্পাদক, আইন, রাজনীতি ও সংবিধান বিশেষজ্ঞ জনাব সালাউদ্দিন রয়েছেন আমাদের সাথে। আমরা প্রিয় দর্শক রাষ্ট্র সংস্কারের কথা বলছিলাম। আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্বভার গ্রহণ করেছে, দায়িত্বভার গ্রহণ করার পরপরই মাননীয় প্রধান উপদেষ্টা দায়িত্ব নিয়েছেন প্রফেসর ডক্টর ইউনূস। একই সাথে অন্যান্য উপদেষ্টারাও তারা তাদের দায়িত্ব গ্রহণ করেছেন। কিন্তু এখন যে আমাদের ভেঙে পড়া যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো রয়েছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেগুলো কিন্তু সংস্কার করার উপরেই কিন্তু মূলত অন্তর্বর্তীকালীন সরকার সেই জোর দিচ্ছে, সুশাসন ফিরিয়ে আনবার কথা বলছে। এবং সে কারণের জন্য আজকে রাষ্ট্র সংস্কারের এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছি একজন নির্ভর ব্যক্তি, সাংবাদিক সালাউদ্দিন ভাইকে। আমরা সালাউদ্দিন ভাই আপনাকে নিয়ে আলোচনাটা শুরু করতে চাই। আসলে রাষ্ট্র সংস্কার তো একটা বিশাল বড় আসপেক্ট, এবং এই আসপেক্টের মধ্যে এই সংস্কার যদি বলতে হয় যে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেবে কথা, আপনি কোন সংস্কার দিয়ে আলোচনাটা শুরু করতে চান? কিভাবে সংস্কার হবে, কতদিন লাগবে? হ্যাঁ, এই সংস্কার করে কি আমরা একটা নির্বাচিত সরকারের কাছে খুব দ্রুত ক্ষমতা হস্তান্তর করতে পারবো কিনা, আপনার বিশ্লেষণ কি?
ধন্যবাদ কিরণ ভাই। একটা মহা কর্মযজ্ঞ এই সরকারের হাতে পৌঁছে হাতে চলে আসছে। কারণ আমাদের দেশে এইচ এম এরশাদের পর এরশাদের একটানা চোদ্দ বছর ছিলেন, আর এই সরকার একটানা ষোলো বছর ছিলেন। মাঝখানে আমরা অনেকগুলো নির্বাচন পেয়েছি। একবার শেখ হাসিনা ক্ষমতায় আসছেন, একবার খালেদা জিয়া আসছেন, আরেকবার শেখ হাসিনা এসেছেন, আরেকবার খালেদা জিয়া এসেছেন। কিন্তু ষোলো বছরটা একটা দীর্ঘ সময়। আপনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রের কথাও দেখেন, খুব কম পরপর দুইজন এক ব্যক্তি নির্বাচিত হওয়ার ফলে ষোলো বছরে বাংলাদেশের যত প্রতিষ্ঠান ছিল সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আজকে প্রধান উপদেষ্টা নিজে এই কথা বলেছেন, এটা আমার কথা না, এটা বাংলাদেশের জনগণের মুখের কথা। উনি আরো অনেক কথা বলেছেন, আমি একটা একটা করে আসব। দীর্ঘদিন ধরে আমরা একটা আলোচনা করছি, এই যে বাংলাদেশের এই যে সংকট বিভিন্ন জাতীয় প্রতিষ্ঠানে, এই সংকটটা কিভাবে নিরসন হবে। আমরা এই জন্য বলছি যে এর জন্য একটা রাজনৈতিক বন্দোবস্ত দরকার। আজকে এই সরকার কষ্ট করে অনেক কিছু বিধিবিধান সংস্কার করে গেল। এই সরকার তো একটা অনির্বাচিত সরকার, ছাত্র জনতার যে ম্যান্ডেট, জনগণের ম্যান্ডেট নিয়ে তারা আছে, কিন্তু তারা এইটা দীর্ঘকাল চালাবে না। জনগণ যতদিন আমাদেরকে চাইবেন আমরা তার বেশি যাব না। আমরা আমাদের যে কাজগুলো, এই কাজগুলো যতদিনের মধ্যে সম্ভব হয় তার একদিন সময় বেশি আমরা নিব না। কিন্তু এই কাজগুলো সমাপ্তের পর যদি একটা রাজনৈতিক সরকার আসে, তখন যদি এইগুলো আবার বাতিল হয়ে যায়, তাহলে এই সরকারের একটা রাজনৈতিক বন্দোবস্ত লাগবে। এর মানে হলো আমি যা সংস্কার করব তার একটা জাতীয় ঐক্যমত দরকার, এবং একটা জাতীয় ঐক্যমতের মাধ্যমে একটা সমাজতা দলিল থাকা দরকার যে এইটা আমরা, তারা কষ্ট করে খসড়া প্রণয়ন করবেন, বাংলাদেশের রাজনৈতিক দল, পেশাজীবী সকলের সঙ্গে আলাপ করবেন, তারপরে চূড়ান্ত করবেন। এই যে চূড়ান্তটা করবেন, সেটা যাতে যুগে যুগে বহাল থাকে তার জন্য একটা রাজনৈতিক সমঝোতা চুক্তি দরকার। ফলে এই কাজটা এককভাবে এই সরকারের না, এটা জাতীয় ঐক্যের একটা কাজ। আপনি দেখেন ভারতে যে কোনো একটা জাতীয় ইস্যুতে তার একটা রাজনৈতিক ঐক্যমত প্রতিষ্ঠিত হয়, তাদের মধ্যে অনেক সংকট আছে, কিন্তু যখন তারা একটা জাতীয় রাজনৈতিক দলগুলোকে ডাকে তখন তারা এক জায়গায় বসে। আমাদের বাংলাদেশে কি কি সংকট দেখেন, আমি সেটা একটা একটা করে বলি। প্রথমত হচ্ছে আমাদের মূল সংকট হচ্ছে আমাদের প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং কর্তৃত্ব। তিনি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিমান প্রধানমন্ত্রী, মানে শেখ হাসিনা বা খালেদা জিয়া না, এই চেয়ারটা এর চেয়ে শক্তিমান প্রধানমন্ত্রী আর পৃথিবীর কোথাও নেই। এবং তিনি কেমন শক্তিমান দেখেন, তিনি নিজে একটা সংবাদ সম্মেলনে বলেন, আমি ষোলো কোটি মানুষকে খাওয়াই।
হুম হুম হুম
উনি গোপালগঞ্জের ওনার নিজের জমির থেকে ধান খাইতে না খাওয়ায় না, কিন্তু আমাদের জনগণের টাকায় উনি ব্যয় করেন, উনিও খান। কিন্তু এটা হচ্ছে দম্ভ মানসিকতা যে আমি ষোলো কোটি মানুষকে খাওয়াই। এই যে দম্ভ প্রধানমন্ত্রীর চেয়ারে হয়েছে, এই দম্ভটা ভাঙতে হবে। কিভাবে ভাঙবেন? প্রধানমন্ত্রীর ক্ষমতা, রাষ্ট্রপতির ক্ষমতা এবং তাদের প্রশাসনিক এবং অন্যান্য কর্তৃত্বের মধ্যে একটা ভারসাম্য রাখতে হবে। এই যে প্রধানমন্ত্রী ষোলো বছর থাকলেন, আপনি দেখেন এই গণতন্ত্র পৃথিবীতে এখন যে কয়েকটা বড় দেশ গণতন্ত্রের আমরা একটা আদর্শ দর্শন, মার্কিন যুক্তরাষ্ট্র, ইন্ডিয়া এবং যুক্তরাজ্য। আমেরিকাতে কিন্তু দুইবার কেউ প্রেসিডেন্ট হন না।
হুম হুম
ফলে ওই লোকটার চিন্তা থাকে যে আমি কিভাবে ইতিহাসে অমর হয়ে থাকব। বাইডেন শেষ দিকে বলে গেছেন, আমার জীবনের সবকিছু আমি আমেরিকার জন্য দিয়ে গেলাম। আর আমাদের প্রধানমন্ত্রীদের চিন্তা থাকে আরো কিভাবে কিভাবে আমি আমৃত্যু ক্ষমতায় থাকি। এই জন্য আপনি খেয়াল করবেন দুই হাজার বিয়াল্লিশ সালের রূপকল্প তারা ঘোষণা করে দিয়ে গেছে।
হুম হুম
এবং এই তারা এই দীর্ঘকাল ক্ষমতা থাকার জন্য দেশের জনগণের ভোটের অধিকারটাকে কেড়ে নেওয়া নিয়েছে। এবং এই ভোটের অধিকারটা কেড়ে নিতে গিয়ে কি কি জাতীয় স্বার্থবিরোধী কাজ করতে হয়েছে দেখেন, একটার সঙ্গে একটা যুক্ত। এই যে ভোটের অধিকার কেড়ে নিয়েছেন, এর বিরুদ্ধে যে জনগণের আন্দোলন, রাজনৈতিক দলগুলোর আন্দোলন চলছে, উনি যে একটা বিনা ভোটের ভোট করবেন, এটা যাতে গণতান্ত্রিক বিশ্ব বাধা হয়ে না দাঁড়ায়, এই জন্য উনি ভারতকে খুঁটি হিসেবে রেখেছেন। এবং এই খুঁটির জন্য ভারত যা যা চেয়েছে তিনি তা দিয়েছেন। এবং তিনি নিজে বলছেন ভারতকে যা যা দিয়েছি তারা চিরকাল মনে রাখবে। এবং কি কি দিয়েছেন দেখেন, এই যে সর্বশেষ যে একটা চুক্তি হইল, করিডোর চুক্তি, এই যে রেল ট্রানজিট চুক্তি যেটা হলো, সেভেন সিস্টারে যাবে, বাংলাদেশের মানুষ জানে কি চুক্তি হয়েছে?
সেভেন সিস্টারে যেটা যাবে,
আমাদের সংবিধান বলে বিদেশের সঙ্গে সম্পাদিত সকল চুক্তি সংসদে উত্থাপিত হবে, সেটা উত্থাপিত হয়েছে? হয় নাই। তাহলে এই চুক্তিতে কি ভয়াবহ জিনিস আছে আমরা তো জানি না। আমার তথ্য, আমার সূত্র বলছে এই চুক্তিতে দুটি ভয়াবহ জিনিস আছে। এক, এই ট্রেনে কি যাবে, গোলা বারুদ যাবে না ইয়াবা যাবে না ফেন্সিডিল যাবে না খাদ্য যাবে, এটা দেখার ক্ষমতা বাংলাদেশ কর্তৃপক্ষ নাই।
হুম হুম হুম
তারা এই ট্রেনটাকে থামিয়ে দেখতে পারবেন না। এখন ধরেন এই ট্রেনে যদি সেভেন সিস্টারের স্বাধীনতার আন্দোলন চলছে এবং বাংলাদেশের উপর দিয়ে যদি অস্ত্র যায়, সেভেন সিস্টার কিন্তু আমরা আক্রমণের শিকার হব।
হুম হুম
তাহলে একটা বিধিবিধান থাকা উচিত ছিল যে শুধুমাত্র মানবিক পণ্য যাবে, খাদ্যপণ্য যাবে।
হুম হুম
আরেকটা বিধান এখানে আছে। এই জন্য আমি এই সরকারের কাছে দাবি জানাবো, এই চুক্তি সহ এই ষোলো বছরে বিদেশের সঙ্গে সমস্ত চুক্তি জাতির সামনে উপস্থাপন করা হোক। এটা মীরজাফরি চুক্তি না দেশের পক্ষের চুক্তি, দেশের মানুষ জানার দরকার আছে। আরেকটা চুক্তির মধ্যে আরেকটা শর্ত আছে, যেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি করেছিল।
হুম হুম
চুক্তির কি শর্ত? শর্তটা হলো যদি এই ট্রেন কখনো আক্রান্ত হয়, আপনি জানেন ইতিমধ্যেই বাংলাদেশের মানুষের মধ্যে একটা ভারত বিরোধী মনোভাব গড়ে উঠেছে নানান কারণে, নানান কারণে, অসংখ্য কারণ। এর মধ্যে একটা কারণ আমি বলি, পৃথিবীর সবচেয়ে প্রাণঘাতী সীমান্ত হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্ত।
পাকিস্তান আর ভারত দুই বোন শত্রুপূর্ণ দেশ, কিন্তু প্রাণঘাতী সীমান্ত না। আরো পৃথিবীর অনেক দেশের সঙ্গে আরেক দেশের সীমান্ত আছে, কিন্তু এটা হচ্ছে রেকর্ড যে বাংলাদেশ ভারত যেটা বন্ধু বলে, স্বামী স্ত্রীর সম্পর্ক বলে, এটা হচ্ছে প্রাণঘাতী সীমান্ত। তো ওখানে বাংলাদেশের মানুষের মধ্যে এই করিডোর চুক্তি নিয়ে একটা প্রতিবাদ আছে, ফলে ভারত জানে এটা আক্রান্ত হতে পারে। এই জন্য চুক্তিতে একটা ক্লজ ঢোকানো হয়েছে যে যদি কখনো আক্রান্ত হয় তাহলে ভারত এটা নিরাপত্তা দিতে পারবে। ইস্ট ট্রেন যদি কখনো আক্রান্ত হয়, যে আক্রান্ত হয় বা তার নিরাপত্তা যদি বিঘ্নিত হয়, তাহলে ভারত নিরাপত্তা বাহিনী এখানে পাঠাতে হবে।
কি কি আক্রান্ত হয়? সেই সে পণ্যবাহী ট্রেন যদি আক্রান্ত হয়, হুম হুম
ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন আসছিল তারা ওইভাবে জাহাজ নিয়ে আসছিল, প্রথম
হুম হুম এক মিনিট, একটু পরিষ্কার করি দর্শকদের উদ্দেশ্যে, সেটি হচ্ছে যে যদি সেই ট্রেনটি বা পণ্যবাহী ট্রেনটি আক্রান্ত হয় তাহলে ভারত তাদের নিরাপত্তা বাহিনী বাংলাদেশে প্রেরণ করে তাকে রেস্কিউ করতে পারে,
রেস্কিউ করবে, এই অজুহাতে আসলে তারা ঢুকবে।
ঢুকবে। আচ্ছা,
ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই অজুহাতে ঢুকছিল।
হুম হুম
তারা প্রথমে তাদের বন্দর ব্যবহার করতে চাইছিল জাহাজ খালাসের জন্য, পণ্য উঠানামার জন্য।
হুম হুম
তারপরে বলল যে এখানে তো আমার এই পণ্যের কোনো নিরাপত্তা নাই, তাহলে আমাকে সৈন্য আসার সুযোগ দাও।
হুম হুম
তারপরে সৈন্য আসলো, তারপরে কি হলো আপনি তো জানেন। হ্যাঁ, আমরা পাঁচশো বছরের গোলামিতে চলে গেলাম। তো আমি এই বিষয়টা আর বলবো না, আমি অবিলম্বে দাবি করব যে আমার কথাটি মিথ্যা প্রমাণিত হোক, চুক্তিটা উপস্থাপন করেন। বিদেশের সঙ্গে সমস্ত চুক্তি ষোলো বছরের,
আমি একটা কথা একটু বলতে চাই, যে চুক্তি জনগণ জানবে না সেই চুক্তির বৈধতা কতখানি থাকবে?
এটা বৈধ, ওইটা তো অবৈধ, কারণ আমাদের সংবিধান বলছে
না, কিন্তু কিন্তু রাষ্ট্র টু রাষ্ট্র, সরকার টু সরকার যদি কোনো চুক্তি করে থাকে, সেই চুক্তি আমরা হয়তো বা আমাদের ক্ষোভের জায়গা থেকে, জনগণ তার ক্ষোভের জায়গা থেকে বলতে পারে সেই চুক্তিটি কতটি গ্রহণযোগ্য হবে, কিন্তু রাষ্ট্র টু রাষ্ট্র, সরকার টু সরকার সেই চুক্তি কীভাবে বাতিল হবে?
এটা আন্তর্জাতিক যে নীতিমালা, এটা এক সরকার করে গেলে আরেক সরকার অনুসরণ করতে হয়।
হুম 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 হুম
কিন্তু অনুসরণ করার নানান প্রক্রিয়া আছে না করার। যদি আমি দেখি যে এটা আমার দেশ বিরোধী, হ্যাঁ, তাহলে আমি না করার। আমাদের কিন্তু পঁচিশ বছরের মৈত্রী চুক্তি ছিল, পঁচিশ বছরের মৈত্রী চুক্তি আওয়ামী লীগের পনেরোই আগস্টের পর আর কোন সরকার কিন্তু ওইভাবে মানে নাই, এটা অকার্যকর হয়ে গেছিল, পরে আর মৈত্রী চুক্তি হয় নাই।
হুম হুম
তো আমরা নানান পন্থা আছে, কিন্তু আন্তর্জাতিক কনভেনশন হচ্ছে এই চুক্তিগুলোকে অনুসরণ করতে হবে, এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, কিন্তু না মানারও রীতি আছে,
তারপরে কোনো ফাঁক ফোকর থাকলে সেগুলি দিয়ে এগুলিকে কাবার কাবার দেওয়া যাবে।
এটা কাবার দেওয়া যাবে যদি আমার দেশের বিরুদ্ধে হয়, স্বার্থ বিরোধী হয়।
জি,
যেমন আরো উদাহরণ দিই, যেমন আমাদের দহগ্রাম, এই আমাদের তালপট্টির বিনিময়ে আমরা তাদেরকে দহগ্রাম অঙ্গুর পাতা দেওয়ার কথা ছিল, চুক্তি ছিল, কিন্তু তারা দেয় নাই।
আঙ্গুর পাতা। জি,
আমরা তালপট্টি দিয়ে দিছি, তারা দেয় নাই। আদালতে একটা মামলা টুকে বলছে যে এটা সংবিধানের প্রশ্ন জড়িত, সংবিধান সংশোধন করা লাগবে। পঁচিশ বছর পর আদালত এসে বলতেছে সংবিধান সংশোধন করা লাগবে না, মাঝখান থেকে পঁচিশ বছর চলে গেছে।
হুম
এটাতে আমি যাব না, এখানে আরো অনেক ভয়ঙ্কর কাহিনী আছে। তো আমাদের এই প্রধানমন্ত্রীর ক্ষমতার লাগাম টেনে ধরতে হবে, উনি যেন স্বৈরাচারী প্রধান, আমি এই প্রধানমন্ত্রী না, আগামীতে যারা প্রধানমন্ত্রী আসবেন তিনি যেন স্বৈরাচারী প্রধানমন্ত্রী না হন। এবং দেখেন আমেরিকার প্রেসিডেন্টের ছেলে, তার বিরুদ্ধে একটা অস্ত্র মামলা হয়েছে, বাইডেনের ছেলে, আরো অনেকের বিরুদ্ধে হয়েছে।
হুম হুম হুম
বাংলাদেশে এটা কি সম্ভব ছিল? বাংলাদেশে ক্ষমতার থেকে চলে গেলে মামলা হয়, এর আগে কিন্তু হয় না, তাহলে লুটপাট হয়। আপনি যদি আমাদের একটা দুদক, একটা দুর্নীতি দমন কমিশন আছে, এই দুদিনকে আপনি কি যদি স্বাধীন করে তাদেরকে এরকম একটা যোগ্য দক্ষ ব্যক্তিদের বসাতেন, আর যদি বলতেন যে সরকারের মন্ত্রী এমপিদের বিরুদ্ধে তুমি মামলা করার অধিকার তোমার আছে এবং সে করলে তাকে সাহস দিতেন, তাহলে এই কোনো মন্ত্রী এমপি দুর্নীতি করতো না। গত ষোলো বছরে সরকারের কোনো মন্ত্রী, ক্ষমতাসীন কোনো মন্ত্রী এমপির বিরুদ্ধে দুদক কি কোনো মামলা করছে? সে সে খুঁজতেছে কোথায় কোথায় বিরোধী দল আছে, কোথায় কোথায় ক্ষমতা থেকে চলে গেছে এইসব লোক, সমস্ত মামলা হয়েছে। তাহলে আমাদের দুদক আইনে সংস্কার করতে হবে। আমাদের প্রধানমন্ত্রীর যেমন মেয়াদ ঠিক করে দিতে হবে দুই বছরের বেশি না, দুবারের বেশি না, রাষ্ট্রপতির মেয়াদও দুবারের বেশি না ঠিক করে দিতে হবে, মন্ত্রীদের মেয়াদও ঠিক করে দিতে হবে দুবারের বেশি না। এটা আমার প্রস্তাব। সংসদ সদস্য তিনবারের বেশি বেশি হবেন না। কিন্তু আমাদের এখানে দেখেন, আপনি যদি, আমার কাছে পরিসংখ্যান আছে, এটা এখন দেখাতে পারবো না, কিন্তু আপনি যদি দেখেন এমপি সাহেব হয়েছিলেন, উনি পঁচিশ বছর ছিলেন, তারপরে তার ছেলে হয়েছে, নাহলে তার ভাই হয়েছে, নাহলে তার ভাতিজা হয়েছে। এটা একটা পারিবারিক মরসি সম্পত্তি এই জাতীয় পর্যায় থেকে একটা গ্রাম পর্যায়ে করা হয়েছে। এগুলো ভেঙে ফেলতে হবে। হ্যাঁ, কিন্তু যদি যোগ্য হয়, সৎ হয়, দক্ষ হয়, তাহলে থাকবে। আমাদের সংবিধানের সত্তর অনুচ্ছেদ নামে একটা অনুচ্ছেদ আছে। আমাদের যে মেম্বার অফ পার্লামেন্টরা এত বড় সুন্দর সুরম্য অট্টালিকায় বসেন, তাদের জন্য হাজার হাজার কোটি টাকা খরচ হয়, তারা এখানে কোনো কাজ করেন না, জাস্ট একটা কাঠামোগতভাবে তারা চেয়ারে বসেন, দু চার কথা বলে চলে আসেন। কারণ তা তো কোনো, তারা কোনো আইনের বিরুদ্ধে ভোট দেওয়ার ক্ষমতা নাই, দিলে তার সদস্যপদ চলে যাবে।
হুম ফ্লোর ক্রসিং যেটা বলা হয়।
শুধু দুই একটা কথা বলেন, তারপরে যার বিরুদ্ধে যে যে মন্ত্রণালয় বিল আনলো, এই মন্ত্রী বললেন এটা নাকচ করা হইলো, এবার বুটে দেওয়া হইলো, এরা আবার নাকচ, যারা নাকচে ছিল তারা আবার আকুচে থাকে, তারা হা বলে। ফলে এটা কোনো ইয়ে নাই। এই জায়গায় সত্তর অনুচ্ছেদে আবার একটা সংকট আছে। পাকিস্তানে এই সংকট তৈরি হয়েছিল, ভারতও কোথাও কোথাও রাজ্যতে এই সংকট হয়, কেনা বেচা হয়, হর্স ট্রেডিং বলে এটা, যে আপনার যে সত্তর অনুচ্ছেদ যদি না রাখেন তাহলে এক ব্যবসায়ীরা সরকার ফেলাই দেবে, তারা একশো একান্ন জন এমপি কিনে ফেলবে, কিনে ওই সরকারের বা যত সংখ্যক লাগে কিনে সরকারের বিরুদ্ধে অনাস্থা দিবে। আমরা দীর্ঘকাল ধরে বলতেছি শুধু সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে ভোট দেওয়া ছাড়া আর সকল কিছুতে তারা ভোট দেওয়ার অধিকার থাকবে। তাহলে আমাদের রাষ্ট্র প্রশাসনের যাবতীয় কার্যক্রমের মধ্যে তারা তাদের জ্ঞান, প্রজ্ঞা, মেধা ইত্যাদির প্রয়োগ ঘটাতে পারবে। এখন তারা ইয়েস হুজুর নো হুজুরের মধ্যে আছে। এই আমাদের প্রধান উপদেষ্টা প্রশাসনের একটা ব্যাপক সংস্কারের কথা বলছেন। আমাদের প্রশাসন চলে একটা বিধিমালা দ্বারা। বিধিমালাটা হচ্ছে এরকম, এই একটা বৈঠক করে একটা বিধিমালা প্রণয়ন করে প্রধানমন্ত্রীর অনুমোদন নিয়ে জারি করে দেওয়া হয়। আমি মন্ত্রী, আমার মনে হলো এইভাবে একটা বিধিমালা করব, আমি এইভাবে আমার কাজের সুবিধার জন্য আমি কিছু লোককে বসাবো, একটা বিধিমালা প্রণয়ন করলো, প্রধানমন্ত্রীর কাছে পাঠানো হইলো, প্রধানমন্ত্রী এই বিধিমালা দিয়ে অনুমোদন করে দিলেন, তারপরে চলতেছে। আবার আরেকটা সরকার এসে যদি মনে করে এটারে আরেকটু আমার পক্ষে নেব, তো সে আরেকটা সংশোধন করে। এই যে প্রশাসনিক সংস্কারে একটা আইন প্রণয়ন করতে হবে, কিভাবে যোগ্যতা এবং দক্ষতা কিভাবে যাচাই বাছাই করা হবে। এই যে আপনি ধরেন যে আপনার পদোন্নতি দেওয়া হয়, এই যে অনেককে ডিঙ্গিয়ে আরেকজনকে পদোন্নতি দেওয়া হয়, এই পদোন্নতিটা দেওয়ার একটা যুক্তিসঙ্গত কারণ থাকতে হবে এবং এই কারণগুলো আইন, এই আইনের মধ্যে লিপিবদ্ধ থাকতে হবে। এই কারণে যে এই লোকটাকে আমি অসুস্থ এই বিবেচনায় তিনি অসুস্থ, তাহলে অসুস্থ আপনি বললে তো হবে না, উনি শারীরিকভাবে সক্ষম কিনা তার ডাক্তারি সনদ লাগবে। মানে কি কি কারণে আমি একজন লোককে বা তার বিরুদ্ধে একটি দুর্নীতির অভিযোগ এসেছে এবং এটা গুরুতর, বা তার বিরুদ্ধে শৃঙ্খলা বিরোধী অভিযোগ আছে এবং এটা প্রমাণিত, নতুবা আপনি কেন একজনকে ডিঙ্গিয়ে একজন জুনিয়র কর্মকর্তাকে তার উপরে বসাবেন?
হুম হুম হুম
আজকেই একশো আটাত্তর জন অতিরিক্ত সচিব হয়েছেন, কেন? তাদের ডিঙ্গিয়ে অন্য লোককে।
মানে এখানে এখানে দুঃখজনক, আমি সালামে বলে রাখি, আজকে অতিরিক্ত সচিব হচ্ছেন এমন অনেকেই আছেন যারা দীর্ঘদিন ডেপুটি সেক্রেটারি ছিলেন, তারা জয়েন্ট সেক্রেটারি হতে পারেননি, কিন্তু আজকে বা পরপর দুবার তারা এই এই সংস্কারের অংশ হিসেবে তারা ডেপুটি সেক্রেটারি হয়েছেন।
জি
এই যে আমরা বলছি, আপনি বলছিলেন যে আমাদের প্রশাসনিক ক্ষেত্রে সংস্কার কথা, আমরা যদি একেবারে অনুষ্ঠানের শেষে এসেছি, আমরা নির্বাচনী ব্যবস্থার দিকে আপনি কিভাবে আলোকপাত করবেন?
আপনি ওই কথার একটা উত্তর দেই, ওইখানে একটা আদেশ দেওয়া আছে একটা, সেটা বলা হয়েছে কি জানেন, যে তাদের পদোন্নতিটি এমনভাবে দেওয়া হলো তারা যেদিন থেকে নিয়োগপ্রাপ্ত হইয়া যে সিনিয়রিটি ছিলেন সেটা বুক করবেন, তার মানে তারা আবার উপরে চলে গেলেন।
হুম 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 জি
আচ্ছা, আমাদের নির্বাচন কমিশন নিয়ে অনেক কথা, এটার জন্য আপনার একটা আলাদা সেশন লাগবে।
জি।
আমাদের নির্বাচন কমিশন সরকারের আজ্ঞাবহ একটা প্রতিষ্ঠান, এবং তারা এই নির্বাচন কমিশনেই বিচারপতিও ছিলেন, খুব যোগ্য অভিজ্ঞ আমলা ছিলেন, তারা কিন্তু হানা মার্কা ভোট করেছেন।
হুম হুম
এই তারা বিনা ভোটের নির্বাচনও করেছেন বেশ কয়েকটা। এখন এই জায়গায় দুটি জিনিস সংস্কার করতে হবে। একটা হচ্ছে ব্যক্তির সংস্কার, এই যে বিচার এই নির্বাচন কমিশনে কারা থাকবেন তার একটা একটা নীতিমালা এমনভাবে প্রণয়ন করতে হবে যে আসলে সবচেয়ে সৎ লোক, সবচেয়ে যোগ্য লোক এবং সবচেয়ে কর্মক্ষম লোক এখানে নিয়োগ যায়। তারপরে আমাদের নির্বাচনী আইন বিধিমালার মধ্যে এটা অনেকগুলো সংস্কার আনতে হবে। আমি একটা দুঃখজনক ঘটনা বলি, বাংলাদেশের রাষ্ট্রের টাকা কিভাবে অপচয় করা হয়েছে। আপনি যে এই ভোটার আইডি কার্ড করা হলো না, এটা প্রথমে কি বলে করা হয়েছিল?
হুম হুম হুম
সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার বলছিল যে এই ভোটার তালিকায় জাল ভোটার আছে, অতএব আমরা আইডি কার্ড করব, এই জন্য দুই বছরের সময় দরকার।
হুম হুম
এই করে পাঁচশো ছাপ্পান্ন কোটি টাকা খরচ হল। তার পরবর্তীতে আরও হয়েছে, এই পর্যন্ত বোধহয় কয়েক হাজার কোটি টাকা এই বাবদ খরচ হয়েছে। এই এরপরে এই ভোটার তালিকা পূরণ হয়েছিল দুই হাজার সাত সালে বা আট সালের শেষ দিকে। এই ভোটার তালিকার পরে যতগুলো নির্বাচন হয়েছে, এই ভোটার তালিকা কি কোন কাজে লেগেছে?
না, মানে ভুয়া ভোটার করলে অনেকটা বলে।
হ্যাঁ, জাল ভোট, ভুয়া ভোট, কেন্দ্র দখল, এটা কি এটা ঠেকাইতে পারছে?
হুম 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 হুম
তাহলে আমি হাজার কোটি টাকা কোথায় খরচ করলাম? চিন্তা করেন। পরবর্তীতে কি বলা হলো জানেন? যে এটা এটা একটা জাতীয় আইডি
হুম ন্যাশনাল আইডি
আইডি। আর কি হলো, এই যে যে প্রযুক্তি করা হলো যে হাতের চিহ্ন দেওয়া হবে, এই চিহ্ন অনেকেরই মিলে না।
হুম
এখন তো তো অনেক প্রযুক্তি আছে, চোখের ভ্রু দিয়েও সম্ভব, নানানভাবে এটা সম্ভব।
সম্ভব।
এবং এইখানে আবার কি করা হলো জানেন, ভোটটাকে বেশি দেখানোর জন্য বলা হলো এইসব ত্রুটি বিচ্যুতির কারণে five percent vote presiding officer সব দিতে পারবেন বলে ভোট বাড়ানো হইল।
হুম হুম হুম
আপনি এই প্রযুক্তি আবিষ্কার করেন, ওই লোক ছাড়া কেউ ভোট দিতে পারবে না। তাহলে আপনি একটা জায়গায় নিশ্চিত হইলেন, আর কি হবেন? ওই লোক যে আবার নির্ভয়ে ভোট দিবে তার প্রমাণ কি?
হুম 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 সেটা
কারণ আমাদের তো ওই গোপন ভোটে একজন গুন্ডা সাহেব বসে থাকেন, হ্যাঁ, গুন্ডা সাহেব বসে উনি নিজেই উনার সিলটা দিয়ে দেন।
হুম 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 পাহারা দেন।
তাহলে এইটা কিভাবে দূর করতে হবে? তার জন্য অনেকগুলো বিধিবিধান করতে হবে। যেমন ধরেন আপনি এখন যে তথ্য প্রযুক্তির বিকাশ হয়েছে, প্রত্যেক ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা থাকবে, শুধু গোপন কক্ষের সিল মারাটা গোপন থাকবে, আর সবকিছু মনিটর হবে।
হুম হুম
এবং এটা মনে করেন একটা নির্বাচনী এলাকায়, আবার কিন্তু ওখানেই কিন্তু স্থানীয়ভাবে ওই যে টেলিভিশনে ইয়ে দেখায়, বিভিন্ন কি কোম্পানি বলে যারা সিসি ক্যামেরা, ওই যারা দেখায় ওখানে দেখাবে।
সিসি ক্যামেরা থাকে দেখেন, জি,
এবং আমাদের কন্ট্রোল রুমে, যেটা একটা কন্ট্রোল রুম থাকে নির্বাচন কমিশন, ওই ওইখানকার রিটার্নিং অফিসারের কার্যালয়ে, ওখানে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি থাকবে।
হুম তারা দেখবে,
তারা দেখে বলবে এই যে এই কেন্দ্রে দেখেন, এই কেন্দ্রে কিন্তু গুন্ডামি হচ্ছে।
হুম হুম হুম
এই কাজটা এই আওয়াল কমিশন করছিল গাইবান্ধার নির্বাচনের সময়। করার পরে সরকারি দলের প্রার্থী হেরে গেছে।
হুম
এবার সরকারি দলের প্রার্থী কয়টা ফালা, আর লাগবে না, ফালাই দিছে।
হুম আর লাগবে না এটা,
তো এইরকম এইরকম অনেকগুলো বিধিবিধান করতে হবে। এবং আরেকটা কাজ করতে হবে, সেটা হইল এই যে ব্যয়বহুল নির্বাচন, এটা বন্ধ করার বিধান তৈরি করতে হবে।
হুম হুম হুম
ব্যাংক খেলাফি, ঋণ খেলাফি, কর খেলাফি, এইগুলাকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে।
কর খেলাপি,
এইগুলো অনেকগুলো কাজ আছে। এর মধ্যে প্রধান কাজ হচ্ছে রাজনৈতিক দলগুলো সংস্কার করতে হবে।
জি,
এটা তো সরকার করতে পারবে না, কারণ এটা তো একটা বেসরকারি বডি।
হুম হুম হুম
তাহলে রাজনৈতিক দলগুলোকে সংস্কারের জন্য অবিলম্বে একটা নির্বাচন কমিশন গঠন করে। এই নির্বাচন কমিশন হচ্ছে রাজনৈতিক দলগুলোর নিবন্ধনদাতা।
জি।
তারা বসবে যে আপনার মধ্যে গণতন্ত্র আনেন, আপনি রাষ্ট্রকে গণতন্ত্রের কথা বলতেছেন, আপনার মধ্যে এই গণতন্ত্রের এই ত্রুটি আছে, হ্যাঁ আপনার মধ্যে গণতন্ত্র আনেন। কিভাবে আপনার উপজেলা কমিটি হবে, ইউনিয়ন কমিটি হবে, জেলা কমিটি হবে, কেন্দ্র কমিটি হবে, তার একটা নিয়ন্ত্রণ আনেন। এখন আমাদের এখানে কি হয়েছে, হাসিনা শেখ হাসিনা যা বলেন তাই হয়েছে। অন্য পার্টিতেও এই অবস্থা কিন্তু বিরাজমান। ফলে এই সমস্ত বিষয়ে একটা একটা রাজনৈতিক বন্দোবস্ত দরকার।
তার মানে সবশেষে যদি বলি, একটা রাজনৈতিক সদিচ্ছাটা খুব জরুরি, যেটি আপনি সংস্কারের কথা বলছেন। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে হয়তো বা অনেকগুলি কিছু একসাথে করে নিয়ে আসা সম্ভব হবে না, তারা হয়তোবা সংস্কারের পথ বাতলে দেবেন, কিন্তু সংস্কার করবেন, কিছুটা হয়তো করতে সময় নেবেন, কিন্তু সবকিছু মিলিয়েই কিন্তু আমাদের যারা রাজনৈতিক বোদ্ধারা রয়েছেন, রাজনৈতিক নেতৃত্বে রয়েছেন, তাদেরকেই কিন্তু এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।
এখন এদের সৎ ইচ্ছার মাঝে মাঝে কিছু অভাব থাকে। তা একবার একটা অভাব দেখা দিয়েছিল উনিশশো নব্বই সালে এরশাদ পতনের পর কে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবে, আওয়ামী লীগের বিএনপির মধ্যে মারামারি লেগে গেল।
হুম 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 হুম
তখন মহিলারা আর ছাত্ররা সিপিবির অফিসে মিটিং ছিল, তারা ঝাড়ু নিয়ে ঘেরাও করছিল যে আজকে এটা ঠিক না করে বেরোলে ঝাড়ুদা পিটাবো।
হুম হুম
তো রাজনৈতিক দলের অনেক সময় সদিচ্ছার অভাব থাকে, আপনাকে তাদেরকে বাধ্য করতে হবে। এই যে নিবন্ধন ছিল না আগে, তাদের নিবন্ধনের মধ্যে আসছে। এই যে সদিচ্ছার অভাব যেটা, এটার জন্য একটা জাগরণ লাগবে এবং সরকারের পক্ষ থেকেই সংস্কারের প্রস্তাবগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করতে হবে।
জি জি
একা একাই সরকার সংস্কারের প্রস্তাব উত্থাপন করলে হবে না, রাজনৈতিক দলগুলোকে বলবে আপনাদের কোনো সংস্কারের প্রস্তাব আছে কিনা আমাদেরকে খসড়া দেন।
নিশ্চয়ই,
আপনাকে একটা কথা বলে আমি শেষ করি, এই আন্দোলনের কিন্তু বাংলাদেশের ছাত্র জনতার এবং সকল রাজনৈতিক দলের, এমনকি এটা আন্দোলনের সঙ্গে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীও যুক্ত। কিভাবে এই আন্দোলন কিন্তু শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একা করে নাই, এরা নেতৃত্ব দিয়েছে, এরা রক্ত দিয়েছে। কিন্তু এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন গত সতেরো বছর ধরে হচ্ছে। আমরা হয়তো এইবার এক হাজার লোক মারা গেছে, কিন্তু গত সতেরো বছরে ধাপে ধাপে কয়েকশো লোক মারা গিয়েছে, কয়েক না এইবার এক হাজার।
কয়েক হাজার, এক হাজার, জি
এবং দেশে বিদেশে এই সরকারের ফ্যাসিবাদী আচরণের বিরুদ্ধে কথা বলতে গিয়ে অনেকে অনেক নির্যাতিত হয়েছেন। এবং এই আন্দোলন একটা অপূর্ব একটা আন্দোলন, যার সঙ্গে আস্তিক মানুষরা যুক্ত ছিল, নাস্তিক মানুষরা যুক্ত ছিল, কৃষক, শ্রমিক, জনতা, বৃদ্ধ, শিশু, সাতষট্টি জন না সাতাশি জন শিশু মারা গেছে। এবং হেফাজত ইসলাম, জামাত ইসলাম এবং বিএনপির একশো বত্রিশ জন লোক নাকি তাদের দলের কর্মী, একশো বত্রিশ জন বা দুইশো তাদের দলের কর্মী নিহত হয়েছে।
খেলাফত মজলিস, জি
ফলে এটা বৈষম্য বিরোধী এবং সর্বশেষ সেনাবাহিনী ভূমিকা রাখছে। তাহলে এটা সকলের, এটা এককভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের না, এবং এটা বাংলাদেশের ছাত্র জনতার। তো জনতার প্রতিনিধিত্ব রাজনৈতিক দলগুলো করে, ছাত্রদের প্রতিনিধিত্ব করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
নিশ্চয়ই নিশ্চয়ই
তো সকলে মিলে এটাকে একটা ফর্মুলায় আসতে হবে। আমার শেষ কথাটা হলো, একটা নিরাপত্তা কাউন্সিল গঠন করা দরকার, জাতীয় নিরাপত্তা কাউন্সিল ভারতে আছে, বাংলাদেশের সেনাবাহিনীতে এইচ এম এরশাদের আমলে এই প্রস্তাব উঠেছিল।
জি হুম হুম
এই জাতীয় নিরাপত্তা কাউন্সিল রাজনৈতিক দল এবং সেনা প্রধান এবং অন্যান্য বাহিনীর প্রধানদেরকে নিয়ে জাতীয় নিরাপত্তা কাউন্সিল গঠন করতে হবে। এবং এই জিরা জাতীয় নিরাপত্তা কাউন্সিল আমাদেরকে দিক নির্দেশনা দিবে। এই সম্পর্কে আমার কথা আছে, অন্য একটা সময় পেলে কথা বলবো।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলছিলাম এবং আজকে যে আলোচক প্রিয় সাংবাদিক জনাব সালেহ উদ্দিন, দৈনিক ইত্তেফাকের নির্বাহী সম্পাদক, রাজনীতি, বিচার, সংবিধান সবকিছু নিয়ে তার জ্ঞান রয়েছে। আজকের আয়োজনে কিন্তু খুব বেশি প্রশ্ন করা লাগেনি, কারণ আজকের সমস্ত প্রশ্নই আজকের অতিথি তার নিজের কাছেই ছিল এবং উত্তর তার নিজেই তিনি দিয়েছেন এবং সেই প্রশ্নের উত্তরগুলো আজকে আমরা দিয়ে কিন্তু আমাদের আয়োজন শেষ করছি, তবে সব কথা এখনও বলা হয়নি। যে কথা কেউ বলেনি এই আয়োজনে আবারও যদি আমরা আমাদের প্রিয় অতিথি জনাব সালাউদ্দিনকে পাই, তাহলে আমরা আবার ওই আলোচনায় ফিরে আসব, রাষ্ট্র সংস্কার আলোচনায়। তবে আজকের আয়োজন এখানে শেষ করছি। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আপনাদের সবাইকে আমাদের আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণের মধ্যে দিয়ে এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।